আজকে সকালবেলা উঠে এখানে পরোটা বানিয়ে নিতেছিলাম। আজকে ভাত নাই, যার কারণে ভাবলাম যে অল্প কয়টা আটা আছে ওই কয়টা দিয়ে চারজনের জন্য চারটা পরোটা বানিয়ে নে। আমার হাজব্যান্ডের অফিস বন্ধ হয়ে গেছে, তো এখন থেকে তো বাসায় থাকবে, তাই একটু ঘুম থেকে আজকে দেরিতে উঠছি, প্রায় সাড়ে আটটা বাজে, তখন সবাই ঘুম থেকে একটু দেরিতে উঠছি। এরপর এখানে চা বানিয়ে নিতেছিলাম আর হচ্ছে চারটা পরোটা সেটা আর কি ভাইজা নিতেছি। আর অন্যদিকে আমার মেয়ে কি একটা কাণ্ড করছে একটু পরে দেখাইতেছি। এক ডিব্বা মুড়ি সব নিচে ফালাই দিছে। আর এইটা দেখা তো সকাল সকাল মাথাটা অনেক গরম হয়ে গেছে। তারপরে পুরো ঘরটার পরিষ্কার করে এরপরে দুপুরে আসছি রান্না করতে। আজকে এখানে কবুতরের গোশ রান্না করতেছি আলু দিয়ে। আমরা যেহেতু নিজেরা কবুতর পালি আমাদের বাসার ব্যালকনিতে, তো সেখান থেকে কবুতর বাচ্চা দিছিল কিছুদিন আগে, তো সেখান থেকে এই যে বাচ্চা দুইটা আর কি মোটামুটি খাওয়ার উপযুক্ত হয়েছে, তো ভাবলাম যে আজকে রান্না করে ফেলি। তো ওখানে আর কি কবুতরের গোশটা একপাশে বসাই দিছি, আর এদিকে হচ্ছে কাঁচকলা আলু এগুলোও কেটে নিছি। এরপর কবুতরের গোশটা রান্না হয়ে যাওয়ার পর এদিকে আমি কাঁচকলা আলুর তরকারিটা আর কি বসাই দিছি, সব মশলা কষিয়ে তার ভিতরে আর কি দিয়ে দিছি। আজকে এই দুই পদই রান্না করব, বেশি কিছু রান্না করব না। বেশি কিছু রান্না করলে না খাওয়া হয় না। আর আমার হাজবেন্ড সেই কখন বাজারে গেছে, এখন পর্যন্ত আসার নাম নাই। মানে এমন একটা অবস্থা, বাসায় থাকলে বাজারে যাইতে চায় না, আবার বাজারে গেলে বাসায় সহজে আসতে চায় না। তো আমার তো মাথাটা গরম হয়ে গেছে। এরপরে দেখি বাজার থেকে চলে আসছে, আর এই যে সিঙ্গারা নিয়ে আসছে আমাদের সবার জন্য। যতটা রাগ করেছিলাম হাজব্যান্ডের উপরে, সিঙ্গারা দেখে আর রাগটা রাখতে পারলাম না। এরপরে হচ্ছে আমি এখানে বসে সিঙ্গারা খেয়ে নিতেছি, সবাই মিলেই সিঙ্গারা খেয়ে নিতেছি। এরপরে দেখতেছিলাম যে কি কি আনছে আজকে বাজার থেকে। ফ্রিজে কোনো মাছ টাছ কিছুই ছিল না, যার কারণে এখানে মাছ আনছে দুই রকমের, আর হচ্ছে মুরগির গোশ নিয়ে আসছে। আরও বাসায় অনেক অনেক বাজার লাগতো, তো সেগুলা লিস্ট করে দিছি, সেগুলো নিয়ে আসছে। লিস্ট করে দেওয়ার পরও না সব কিছু ঠিকঠাকভাবে নিয়ে আসতে পারে নাই, অর্ধেক নিয়ে আসছে আর অর্ধেক আনে নাই। আরও যে কত কিছু আনার বাকি। সব সময় এমন করে, যদি বলি এইটা এইটা নিয়ে আইসো, তারপরও সেটা কেন জানি সে ভুলে যায়। তো যাই হোক, এরপরে দুপুরে রান্না বান্না শেষ করে আমরা সবাই এখানে খেতে বসছি। আর আজকে আমার মেয়ে কবুতরের গোশ দেখে তো অনেক খুশি, ও মানে কবুতরের গোশ অনেক বেশি পছন্দ করে। এরপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে বিকেলের দিকে আমার শাশুড়ি আবার এই যে আম বের করছে। এই আমগুলো আরও দুই দিন আগে আনছিল, কিন্তু খাওয়া হয় নাই, যার কারণে আজকে বের করছে যে সবাই যখন আসি তখন কেটে খাই। তো এখানে দেখতেছিলাম আমগুলো পাকছে কিনা, আমগুলো একদম ভালো পাকছে, আর এই আমগুলো কিন্তু অনেক মিষ্টি। তো বিকেলবেলা আম খাওয়ার পরে এরপরে হচ্ছে সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যার পরে যে ওই দিন লিচু আনছিল, লিচু ছিল অনেকগুলো, তো সেগুলোও বের করছে। এখন আমরা সবাই আর কি এগুলো ভাগ করে খেয়ে নিব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।